আপনি কি স্থূলতায় আক্রান্ত? তাহলে শুনতে থাকুন। আমি doctor Subrata Pal, senior consultant gastroenterologist, Kothari medical সেন্টারের সঙ্গে যুক্ত। খাদ্য হচ্ছে আমাদের জ্বালানি। যতটা খেতে পারবেন, যতটা জ্বালাতে পারবেন, ঠিক ততটুকুই আপনি খাবেন। প্রয়োজনের অধিক খাদ্য খেলে কিন্তু আপনার স্থূলতা আসবে এবং স্থূলতার হাত ধরে আসবে মেটাবলিক সিন্ড্রোম। এই মেটাবলিক সিন্ড্রোমই কিন্তু লিভারের চর্বি বা Fatty Liver, হাইপারটেনশন, Diabetes এর মূল কারণ। নিজের মেটাবলিক অবস্থান যাচাই করুন। তার জন্য আপনাকে করতে হবে খুব সামান্য কিছু টেস্ট, যেরকম S G P T, S G O T, blood sugar, lipid profile, B M I test, লিভারের ফ্যাট মেজারমেন্ট করা, এই সমস্ত কয়েকটি প্রাথমিক পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন আপনার মেটাবলিক অবস্থান কি আছে। এবং এই মেটাবলিক অবস্থানের উপরে নির্ভর করে কিন্তু আপনার পরবর্তী চিকিৎসা আপনার আপনি করতে পারবেন। তাতে আপনার স্থূলতা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই স্থূলতাই কিন্তু আপনার পরবর্তীকালে গুপ্তঘাতক হিসেবে আপনার জীবনে আসতে পারে। রোজ আধ ঘন্টা হাঁটার জন্যেই হাঁটুন এবং নিজের মেটাবলিক অবস্থানকে নিজের আয়ত্তের মধ্যে রাখুন। Eat less, walk more, live long.